এই হচ্ছে মটরশুঁটি গাছ আমাদের, যে মটরশুঁটি গাছ, এটা বেগুন গাছ, এটা হচ্ছে ধনে পাতা গাছ আমাদের, ধনে পাতা। দেখুন ধনে পাতা গাছ কেমন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। এবং গাছে জল দেওয়া চলছে আমাদের। এই বেগুন গাছটা মরে গেছে তো, কই দেখি, হ্যাঁ বেঁচে আছে তো।
না না, বেঁচে আছে।
এখানে সব বেগুন গাছ কোথায় হয়েছে এদিকে, সব বেঁচে আছে।
হ্যাঁ গো,
মটরশুঁটি গাছগুলো হবে তো। এই হচ্ছে মটরশুঁটি গাছ হালকা করে বেরিয়েছে।
সব হবে। ভাতটা দাও। এই তো জল পড়লো। কি
এই মটরশুঁটি গাছ, মটরশুঁটি গাছে এখন জল দেওয়া হচ্ছে।
দিয়েছিল?
তাই এখন জল নিয়ে যাচ্ছি। এখন জবা গাছে জল দেওয়া হবে। জবা গাছটা ঝলসে গেছে, জল দেয় না বলে। লঙ্কা গাছটা মরে যাচ্ছে, আর জল না দিলেও হবে। লঙ্কা তুলে নেবো লঙ্কাগুলো।
না না থাক, পরে তোলা হবে।
এই একটা গাছের লঙ্কা আমি একটা তুললাম, বিরাট লঙ্কা, বিরাট লঙ্কা। এই লঙ্কাটা আমি তাও খেয়ে দেখবো লঙ্কাটা কেমন হয়েছে। ঝাল আছে না মিষ্টি আছে। লঙ্কাটা তুলেছি, লঙ্কাটা ধোয়া হয়ে গেছে। এটা কি গাছ আছে?
বেগুনটা
এটাও বেগুন। এই বেগুন গাছটা হবে না, এই লঙ্কা গাছটা হবে। খোল জল নাই, খোল জল।
না
হচ্ছে আলু গাছ, জল দেওয়া হচ্ছে। ঠিক আছে, ফুল গাছ এটা। ড্রাগন গাছে এইখানে ডাল বেঁধে দিতে হবে। ড্রাগন গাছটা এইদিকে ঝুঁকে যাচ্ছে চরম, ওইদিকে বাড়ছে না, এইদিকে বাড়ছে। এইদিকে আবার দুটো ফ্যাংরা বেরিয়েছে ড্রাগন গাছের। ড্রাগন গাছটা খোল পচে জল দিতে হবে না।
দিয়েছে, সেদিন আর মাটি দিয়ে দেবো না,
গোলাপ গাছে একটাও ফুল নাই। ফুল গাছগুলো
সব দেবো কখন।
এই ধনে পাতাটা তো ভিজিয়ে আছে। এই ধনে পাতার গাছটা বেরোলো না দেখো না।
লঙ্কাটা ধুই, লঙ্কা ধোয়া গেল। এবার লঙ্কাটা আমি খাবো, গাছের লঙ্কা। বিরাট ঝাল। বিরাট ঝাল। ওই আকাশে চাঁদ উঠেছে। হ্যাঁ হ্যাঁ, বিরাট ঝাল, আর জ্বলে যাচ্ছে ঝড়। বন্ধুরা, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, বাই বাই, রাখলাম।